তো বন্ধুরা, আমি যে ঠাকুমার ঘর বাড়ি এসেছিলাম, সে ঠাকুমার একটু শরীর খারাপ, ঠাকুমার উঠতে পারছে না, তাই তো?
হুম হুম
ঠাকুমা উঠতে পারছে না। এই যে ঠাকুমা, ও ঠাকুমা এইদিকে ঘুরো, একটু ঘুরো।
হ্যাঁ হ্যাঁ,
এই তো, এখন কেমন লাগছে? কেমন?
ভালো নয় ভাই, ভালো না।
হ্যাঁ, খুব ভালো নয়,
এই কটাস কটাস করছে, এইখানে কটকট করছে, এইখানে কটকট করছে তো।
মানে শরীরটা খুব খারাপ নাকি?
হ্যাঁ, খুব খারাপ, চলে যেতে পারলে ভালো।
না না না, চলে যেতে ভগবান তো আর চলে যাব বললে যাবে নি, যখন যাকে তখন তার। তাহলে মানে একটু ওষুধ খাচ্ছ? ওষুধ?
হ্যাঁ, ওই ইঞ্জেকশানটা হয়নি, পাঁচটা ইঞ্জেকশান হবে, আর ডাক্তার তার আসেনি। বলছি ইঞ্জেকশান দিতে জানো গেছি।
না গো, আমি জানিনি। আচ্ছা, এই যে এটা হচ্ছে ঠাকুমার মেয়ে, উনি বাইরে থাকেন, কলিকাতাতে থাকেন, তাই তো পিসিমা?
হয় হবে।
হুম
আচ্ছা, উনি বাইরে থাকেন, এসেছে, মায়ের শরীর খারাপ এই জন্যে। ডাক্তার ডাক্তার এসেছিল তো?
হ্যাঁ, ডাক্তার এসেছিল, দুদিন এসেছে। একদিন স্যালাইন দিয়েছে, একদিন এসেছে, আবার পরশু দিন এসেছিল। পরশু দিনকার ওষুধ লিখে দিয়ে গেছে, ইঞ্জেকশন পাঁচটা আর ওষুধ পাঁচ দিনের ওষুধ দিয়েছে, বলেছে পাঁচ দিন পরে আবার আসতে।
মানে ঠাকুমা ওষুধ খাচ্ছে তো?
হ্যাঁ
তবুও এখনও দুর্বল, প্রায় দশ দিন হয়ে গেল।
হ্যাঁ, দশ দিন না পনেরো দিন হবে।
মানে ডাক্তার কি বলেছে? ঠিকঠাক ভাবে
বলছে ওষুধটা খাও, দেখাও এখন তাই বলছে।
দুর্বল। আর ওআরএস এই সকল কিছু তো একটু এনে অনেক খাইয়েছ।
ওআরএস তো অনেক খাইয়েছি। হুম, ওআরএসটা খাইয়েছি, আর খেতে চায় না খুব।
জলের সঙ্গে মিশিয়ে দাও না।
জলের সাথেই তো মিশিয়ে প্যাকেট পাউচ।
হ্যাঁ, পাউডার যেগুলো ডাস্ট পাউডার।
হ্যাঁ, ছোট বড়টা নিয়ে এসে দিয়েছিলাম, তখন একবার খেয়েছিল। আবার ওই ছোট একটা পাউচ পাওয়া যায়, ওইটা দু প্যাকেট নিয়ে এসেছিলাম, ওইটা দিয়েছিলাম।
তো বন্ধুরা, এই ঠাকুমাকে যদি একটু সাহায্য করে ঠাকুমাকে ডাক্তারি পরিষেবাটা দেওয়া যায়, ঠাকুমার খুব ভালো হয়, যে খুব ভালো হয়।
হ্যাঁ, খুব ভালো।
তো ঠাকুমা যাতে একটু ভালোভাবে থাকে তার জন্য একটু ব্যবস্থা, যেসব বন্ধুরা একটু দেখছো, যদি কিছুটা ঠাকুমাকে সাহায্য করা যায় তাহলে ঠাকুমার খুব ভালো হয়।
হ্যাঁ ভগবান, তোদের মঙ্গল হোক রে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আমার যেসব বন্ধু দেখছে তোমাকে নিশ্চয়ই সেবার তো অনেক বন্ধু দিয়েছিল কিছু। তো বন্ধুরা যদি ঠাকুমাকে একটু সাহায্য করে, যে যা টাকা পারো একটু ঠাকুমাকে যদি সাহায্য করা যায়।
হ্যাঁ
এটা ঠাকুমার বাড়ি রাধামোহনপুর। কেউ যদি রাধামোহনপুরে এসে রেলগেটের সামনে, এই হাউর, হাউর, এটা হচ্ছে হাউর, হ্যাঁ, রেলগেটের সামনে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
যদি ঠাকুমাকে একটু এসে দেখেও সাহায্য করা যায় তো তোমরা এসে দেখে সাহায্য করে যেতে পারো। হুম, আমি পিসি, আমি এই ঠাকুমাকে আমার ই থেকে আমি একটু কিছু দিচ্ছি, এটা একটু কিছু কেনা কিনি করে খাবে।
হ্যাঁ
ডাক্তারও বলছে, বলে প্রোটিন কম হয়েছে।
প্রোটিন কম হয়েছে, তোমাকে তো বললাম সেদিনে মাছ কিনে দিচ্ছি খাও,
মাছ মাংস খায়
বাইরে আজকে ছ বছর মাছ ছাড়া।
বলছে আমি খাবো নি। আমি সেদিনে বাজার করে দেওয়ার পর বলছি মাছ এনে দিচ্ছি খাও, না আমি মাছ খাবো নি, আমাকে গন্ধ লাগে।
না, খায় না। হ্যাঁ।
হ্যাঁ, আমি তিন চার বছর পাঁচ বছর মাছ খাইনি, দিয়ে জল দিয়ে রান্না করে খেয়ে নিচ্ছে। আমার তখনই তো খুব খারাপ। এই যে লাও ঠাকুমা, এই যে টাকাটা দিচ্ছি রাখো, এই টাকাটা রাখো, হ্যাঁ ভালো করে রাখো, ওষুধ কিনে খাবে।
হ্যাঁ হ্যাঁ
আর এইটা দেখে কেউ যদি আবার সাহায্য করে আমি তোমাকে এসে দিয়ে যাব। হ্যাঁ, ভালো করে থাকো।
আচ্ছা হ্যাঁ।